ক্রীড়ার সামগ্রিক সফলতা অর্জন, ক্রীড়াবিদদের শারীরিক মানসিক সক্ষমতা বৃদ্ধি, ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় গৌরব অর্জনের লক্ষ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশে প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট। বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন দক্ষ ক্রীড়াবিদ তৈরি এবং আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা স্পোর্টস প্রতিষ্ঠানের সাথে কার্যকর কোলাবোরেশনের মাধ্যমে বিশেষায়িত স্পোর্টস সেবা ও অবকাঠামোগত সুযোগ সুবিধা প্রদান করবে। ইউকে, ইউএসএ, চীন, ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রের স্পোর্টস এবং সায়েন্সের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছে তা দেশের মাটিতে নিশ্চিত করাই হবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য। বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের মিশন ও ভিশন বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য অন্তর্ভুক্তিযোগ্য সেবাসমূহের মধ্যে রয়েছে খেলোয়াড় ও অ্যাথলিটদের পারফরমেন্স উন্নয়নে sports biomechanics unit, sports psychology unit, performance nutrition unit, sports leadership unit সহ performance innovation unit. High intensity গেমের ক্ষেত্রে ব্যক্তিগত পারফরমেন্স ও টিম পারফরমেন্স উন্নয়নে sports performance data unit, sports medicine unit, high performance care unit. Operational services আওতায় থাকবে physical conditioning unit, sports physiotherapy unit এবং টিস্যু থেরাপি ইউনিট। আন্তঃসংস্থা নেটওয়ার্ক ও কোলাবোরেশনে প্রাধান্য পাচ্ছে স্পোর্টসের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পাবলিক প্রাইভেট একাডেমিয়া নেটওয়ার্ক স্থাপন। বিশেষায়িত শিক্ষা ও গবেষণা কার্যক্রমে যোগ হবে গুরুত্বপূর্ণ এবং সায়েন্টিফিক সব বিষয়, যার মধ্যে রয়েছে sports biomechanics, sports psychology, exercise physiology, sports medicine, sports science, PGD in sports science সহ আরও বিশেষায়িত কার্যক্রম। উপরোল্লিখিত বিষয়ে লক্ষ্যে পৌঁছানো, সেবার মান নিশ্চিত করা এবং কাঙ্ক্ষিত ফলাফল পেতে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটে যুক্ত হবেন দেশ এবং দেশের বাইরের এক্সপার্টগণ। দ্রুততম সময়ে আমাদের এই প্রকল্প বাস্তবায়ন হবে এবং আমরা বিশ্বাস করি এদেশের ক্রীড়াঙ্গনে মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসবে Bangladesh sports institute centre of excellence. আপনারা জানেন আমাদের যারা খেলাধুলায় আসে বিকেএসপির মাধ্যমে, বিকেএসপিতে সাধারণত যে সেট আপ আছে সেখানে ইন্টারমিডিয়েট পর্যন্ত তারা সেখানে প্রাথমিক যে প্রশিক্ষণ সহকারে শিক্ষার সুযোগটা পায়, কিন্তু একদম পিক পারফরমেন্সের জায়গায় আমাদের একটা দুর্বলতা রয়েছে। তার জন্য আমাদের স্পেসিফিক কোনো প্রতিষ্ঠান নেই, যে কারণে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যখন আমাদের অ্যাথলেটরা যান সেখানে আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি না, সেই জায়গায় ব্যর্থ হই। তার জন্যই পিক পারফরমেন্স সৃষ্টির, এই পিক পারফরমেন্সের জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য এই স্পোর্টস ইউনিট, স্পোর্টস ইনস্টিটিউট প্রকল্প নেওয়া হয়েছে। এবং একই সাথে ক্রীড়াক্ষেত্রে বিকল্প কর্মসংস্থান, যেটা একটা আমাদের দেখা যায় আউটসোর্স করতে হয় স্পোর্টস মার্কেটিং থেকে শুরু করে অনেকগুলো বিষয়, সেগুলোর জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য এই স্পোর্টস ইনস্টিটিউট কাজ করবে।